দেশ ও দেশের বাইরের সকল দর্শককে সাফা বাংলা টিভিতে স্বাগতম। শুরুতে এখনকার প্রধান প্রধান শিরোনামগুলো জেনে নেওয়া যাক। ট্রাম্প কিম বৈঠক ভেস্তে যাওয়ার কারণ তবে এই, তুরস্কের নির্বাচনে কঠিন সমীকরণে এরদোগানের দল। নওয়াজ ও জারদারিকে জনগণের টাকা ফেরত দিতে হবে ইমরান খান। অডিও টেপ ফাঁসে নতুন করে চাপে পড়লেন ট্রুডো। এবার পুরো সংবাদ। ট্রাম্প কিম বৈঠক ভেস্তে যাওয়ার কারণ তবে এই, কোনো সমঝোতা ছাড়াই বহুল আলোচিত শীর্ষ বৈঠকটি শেষ হয়ে গিয়েছে, বলা ভালো ভেস্তে গিয়েছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের মূল বৈঠকের আগে এত আলোচনা, দফায় দফায় কর্মকর্তাদের বৈঠক, প্রস্তুতি, তারপরেও পরিণতি কেন এমন হলো এ নিয়ে মুখ খোলেনি কোনো পক্ষই। মোটা দাগে শুধু বলা হয়েছিল নিষেধাজ্ঞা নিয়ে বিরোধের জেরেই সমঝোতা ছাড়া শেষ হয় হ্যানয় বৈঠক। উত্তর কোরিয়ার দাবি অনুযায়ী দেশটির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে দিতে রাজি হয়নি যুক্তরাষ্ট্র। তবে ওই বৈঠকের এক মাস পর আজ শনিবার বার্তা সংস্থা রয়টার্সের বিশেষ প্রতিবেদনে বলা হয়, নানা দাবি যুক্ত করে যুক্তরাষ্ট্রের ধরিয়ে দেওয়া এক নথি নিয়ে ওই দিন বেজায় ক্ষুব্ধ হয় উত্তর কোরিয়া। রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়, আটাশ ফেব্রুয়ারি ভিয়েতনামের হ্যানয়ে ট্রাম্প কিম বৈঠক ভেস্তে যাওয়ার দিন ট্রাম্প উত্তর কোরিয়ার নেতাকে সোজাসুজি একটি নথি ধরিয়ে দেন। নথিতে লেখা ছিল, পিয়ংইয়ং এর পারমাণবিক অস্ত্র ও বোমা জ্বালানি হস্তান্তর করতে হবে যুক্তরাষ্ট্রের কাছে। রয়টার্স সেই নথি দেখেছে। হ্যানয়ের মেট্রোপোলে হোটেলে অনুষ্ঠিত বৈঠকে যুক্তরাষ্ট্রের অবস্থান সম্পর্কে ইংরেজি সংস্করণের কপি কিমকে দেন ট্রাম্প। নাম প্রকাশ না করার শর্তে বৈঠকে উপস্থিত এক ব্যক্তি রয়টার্সে এ তথ্য জানিয়েছেন। সূত্র মতে ওই দিন প্রথমবারের মতো ট্রাম্প পারমাণবিক নিরস্ত্রীকরণ বলতে তিনি কি চান তা বিশদভাবে কিমের কাছে তুলে ধরেন। হ্যানয় বৈঠকে ধারণা করা হচ্ছিল পারমাণবিক নিরস্ত্রীকরণের বিষয়ে অগ্রগতি হবে। ওই দিন হোয়াইট হাউসের কর্মসূচির তালিকায় ছিল একটি যৌথ সমঝোতা স্বাক্ষর কর্মসূচি এবং দুই নেতা দুপুরের ভোজ। তবে বৈঠকটি কেন সমঝোতা ছাড়াই শেষ হওয়ার পর দুটোই বাতিল হয়ে যায় এই নিয়ে ট্রাম্প বলেছিলেন, উত্তর কোরিয়ার ইয়াংবিয়ন পারমাণবিক কেন্দ্র বন্ধ করে দেওয়ার পরিবর্তে দেশটির উপর যুক্তরাষ্ট্রের সব নিষেধাজ্ঞা তুলে নেওয়ার দাবি করেছেন কিম জং উন। এর জন্য যুক্তরাষ্ট্র প্রস্তুত নয়। তবে কেন সম্মেলনটি এভাবে শেষ হয়ে গেল তা নিয়ে দুই পক্ষের কেউ আর কোনো উচ্চবাচ্য করেনি। রয়টার্সের মতে এই নথি বিষয়টি ব্যাখ্যা করতে সহায়তা করবে বলে মনে করা হচ্ছে। ট্রাম্প কিমের দুদিনের ওই বৈঠক শেষে টেলিভিশনে দেওয়া হোয়াইট হাউস জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বল্টনের সাক্ষাৎকারে এই নথির অস্তিত্বের কথা প্রথম জানানো হয়। তবে সাক্ষাৎকারে ওই নথিতে যুক্তরাষ্ট্রের কাছে উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র ও ফিসাইল, যেসব পদার্থ পারমাণবিক চুল্লিতে বিদীর্ণ করা যায়, হস্তান্তরের ব্যাপারে কেন্দ্রীয়ভাবে যুক্তরাষ্ট্রের কি প্রত্যাশার কথা উল্লেখ ছিল তা তিনি প্রকাশ করেনি। বিশ্লেষকদের মতে উত্তর কোরিয়ার ব্যাপারে বল্টনের দীর্ঘ সময় শক্ত অবস্থানের প্রকাশ ঘটেছে ওই নথিতে। লিবিয়া মডেল এর ওই নথিতে পারমাণবিক নিরস্ত্রীকরণের কথা বলা হয়েছে, যা বারবারই প্রত্যাখ্যান করে আসছে উত্তর কোরিয়া। এটাকে হয়তো কিম অপমানজনক ও উত্তেজনাকর বলে মনে করে থাকতে পারেন। বল্টনের এই প্রস্তাবের ব্যাপারে এর আগে ট্রাম্প এ বিষয়ে প্রকাশ্য মন্তব্য করা থেকে নিজেকে বিরত রেখেছেন। তিনি বলেছেন, কোনো সমঝোতায় পৌঁছানো না গেলেই কেবল লিবিয়া মডেল প্রযোজ্য হতে পারে। সাত বছর আগে পারমাণবিক নিরস্ত্রীকরণের চুক্তি হয় যুক্তরাষ্ট্র ও লিবিয়ার নেতা মোহাম্মদ গাদ্দাফির মধ্যে। ওই সময় গাদ্দাফি সরকারের বিরুদ্ধে ন্যাটোর নেতৃত্বাধীন সামরিক অভিযানে যুক্তরাষ্ট্র অংশ নেয়। পরে গাদ্দাফিকে বিদ্রোহ গ্রুপগুলো ক্ষমতা থেকে সরিয়ে দেয় এবং হত্যা করে। গত বছরের জুনে ট্রাম্প কিমের সিঙ্গাপুর বৈঠকের আগে উত্তর কোরিয়ার নেতারা বল্টনের পরিকল্পনাকে অযৌক্তিক বলে মন্তব্য করে এবং গাদ্দাফির পরিণতির কথা তুলে ধরে। উত্তর দক্ষিণ কোরিয়া সিঙ্গাপুরের বৈঠকটি বাতিল করার হুমকি দিলে মে মাসে ট্রাম্প জানান, তিনি লিবিয়া মডেল নিয়ে জোর দিচ্ছেন না এবং তিনি এমন একটি চুক্তি করার কথা ভাবছেন যা কিমকে সুরক্ষিত রাখবে।
উত্তর কোরিয়ার অস্ত্র হস্তান্তরের এই ধারণা দুই হাজার চার সালে প্রথম প্রস্তাব করেন বল্টন। গত বছর ট্রাম্প তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করার পর প্রস্তাবটি তিনি আবার তুলে ধরেন। সূত্রমতে ওই নথিতে উত্তর কোরিয়াকে স্পষ্ট ধারণা দেওয়া হয় যে যুক্তরাষ্ট্র চূড়ান্ত সম্পূর্ণ যাচাইযোগ্য পারমাণবিক নিরস্ত্রীকরণ সম্পর্কে কি বোঝাতে চাইছে। এই নথির ব্যাপারে যোগাযোগ করা হলে তাৎক্ষণিকভাবে কোনো সাড়া দেয়নি হোয়াইট হাউস, আর মার্কিন পররাষ্ট্র দপ্তর কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। হ্যানয় বৈঠক শেষে উত্তর কোরিয়ার এক কর্মকর্তা জন বল্টন ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেওর দাবিকে গ্যাংস্টারের মতো বলে উল্লেখ করেছেন। তিনি জানান, পিয়ংইয়ং যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা বাতিলের চিন্তা করছে এবং ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক পরীক্ষার ব্যাপারে নিজেদের আরোপিত নিষেধাজ্ঞার বিষয়টি রাখবে না তুলে ফেলবে তা নিয়ে ভাবছে। নথির ইংরেজি সংস্করণে বলা হয়েছে, উত্তর কোরিয়া পারমাণবিক অবকাঠামো, রাসায়নিক ও জীববিদ্যা সংক্রান্ত যুদ্ধ কর্মসূচি এর সঙ্গে সম্পর্কিত দ্বৈত সক্ষমতা এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লঞ্চার ও সহযোগী সুযোগ সুবিধা সম্পূর্ণ ধ্বংস করতে হবে। তুরস্ক নির্বাচনী কঠিন সমীকরণে এরদোগানের দল। প্রায় সাড়ে পাঁচ কোটি ভোটার আগামী রোববার তুরস্কের স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সংসদে পাঁচ দলের বাইরেও আরো সাতটি দল লড়েছে এবারের নির্বাচনে। তুরস্কের স্থানীয় নির্বাচনও হয় দলীয় ব্যানারে। ভোট জেতার লড়াইয়ে টিকে থাকতে ক্ষমতাসীন এবং বিরোধী দলগুলো জোট করে নির্বাচন করছে। নির্বাচনের মাঠে এখন মূলত দুই ভাগে বিভক্ত, ক্ষমতাসীন জোট এবং বিরোধী জোট। ক্ষমতাসীন জোটে আছে সরকারি দল একে পার্টি এবং কট্টর জাতীয়তাবাদী দল এমএইচপি। অন্যদিকে প্রধান বিরোধী দল সেকুলারিস্ট সিএইচপি জোট করছে ডানপন্থী আইপি আইওয়াইআই পার্টি বা সুপার্টির সঙ্গে। বড় সিটি কর্পোরেশন এবং গুরুত্বপূর্ণ শহরগুলোতে পার্টিগুলো জোটবদ্ধ হয়ে প্রার্থী দিয়েছে, কোথাও আবার জোটের শরিকদের প্রার্থীর সমর্থনে নিজের প্রার্থীকে তুলে নিয়েছে। অন্যদিকে বিশাল ভোট ব্যাংকের অধিকারী কুর্দি দল কারো সঙ্গে আনুষ্ঠানিক কোনো জোট করেনি, কিন্তু বিরোধী জোটকে সমর্থন দিচ্ছে। লড়াইটা সিটি মেয়র, পৌর কাউন্সিলর, উপজেলা চেয়ারম্যান, গ্রাম মেম্বার ইত্যাদি ইত্যাদি পদের প্রার্থী নির্বাচনের জন্য হলেও রাজনৈতিক দলগুলো সংসদীয় নির্বাচনের আদলে প্রচারণা চালাচ্ছে। ক্ষমতাসীন দলের প্রধান এবং দেশের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান নির্বাচনী প্রচারে সারা দেশে চষে বেড়াচ্ছেন। প্রতিদিন দুই থেকে তিনটি নির্বাচনী জনসভায় ভাষণ দিচ্ছেন। দলের প্রার্থীর পক্ষে ভোট টানতে সব ধরনের রাজনৈতিক কৌশল তিনি ব্যবহার করছেন। কখনো কখনো ধর্মীয় অনুভূতি, কখনো বা জাতীয়তাবাদের বুলি, কখনো আবার পশ্চিমাদের তুলোধুনো করা। এমনকি তিনি নির্বাচনী সভায় নিউজিল্যান্ডের মসজিদে হামলায় ভিডিও দেখিয়ে ভোট চেয়েছেন। বিরোধী দলগুলো কম যায় না, তারাও সরকারকে ঘায়েল করার জন্য সব ধরনের প্রচারণা চালাচ্ছে। তবে প্রচার প্রচারণার দিক দিয়ে ক্ষমতাসীন পক্ষ অনেক এগিয়ে। মূলধারার প্রচার মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সমানতালে প্রচারণা চলছে। এরদোগান প্রেসিডেন্ট হওয়ার কারণে তার প্রতিটা বক্তব্য সব মূলধারার গণমাধ্যমকে সরাসরি প্রচার হয়, যা বিরোধী দলের নেতার জন্য প্রযোজ্য হয় না। নির্বাচনে ইস্তাম্বুল, আঙ্কারা, এজমির মতো বড় সিটি কর্পোরেশনগুলোতে ক্ষমতাসীন একে পার্টি হেভিওয়েট প্রার্থী দিয়েছে। যেমন ইস্তাম্বুলের প্রার্থী সাবেক প্রধানমন্ত্রী বিনালি ইলদিরিম, আঙ্কারার প্রার্থী সাবেক পরিবেশ ও শহর পরিকল্পনা মন্ত্রী মেহমেত ওজ হাসেকি, ইজমেরি লড়েছেন সাবেক অর্থমন্ত্রী নিহাত জেইবেচকি। অন্যদিকে বিরোধী জোট অপেক্ষাকৃত কম পরিচিতি প্রার্থী নিয়ে এবারে নির্বাচনে লড়ছে। তবে বিরোধীদের বিশেষ সুবিধা হচ্ছে বর্তমানে অর্থনৈতিক মন্দা। গত বছর আগস্ট মাস থেকেও আমেরিকার সঙ্গে দ্বন্দ্ব দেশে অর্থনৈতিক সংকট সৃষ্টি করে। সরকার বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিয়েও সে অবস্থা তেমন কোনো উন্নতি করতে পারেনি। আস্তে আস্তে এর প্রভাব পড়তে শুরু করে সাধারণ মানুষের মাঝে। সাধারণ জনগণ এটাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য অপেক্ষা করে, কিন্তু তারা যখন সরাসরি এই মন্দাবস্থায় আক্রান্ত হয় তখন সরকারের বিরোধিতা শুরু করে।
আস্তে আস্তে দিন যত যায় তাদের আওয়াজ তত সোচ্চার হয়, পরে তা গণ আন্দোলনের রূপ নয়। তুরস্ক এখনো এই পর্যায়ে পৌঁছায়নি, কিন্তু উল্লেখযোগ্য সংখ্যক জনমত সরকারের অর্থনৈতিক সমস্যা সমাধানের নেওয়া পক্ষগুলোর বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। সরকার যদিও বলেছে নির্বাচনের পর তুরস্কের অর্থনীতি আরো ভালো হবে, তবে এই দুরবস্থা খুব শীঘ্রই কাটিয়ে ওঠার কোনো লক্ষ্য নেই। মুদ্রাস্ফীতি প্রায় দুইশো শতাংশের ঘরে, বেকারত্বের হার এগারো শতাংশ, ব্যাংক সুদের হার প্রায় বিশ শতাংশ। তুর্কি লিরার দরপতন হয়ে এখন এক ডলারের দাম পাঁচ দশমিক পাঁচ লিরা, যা এক বছর আগেও ছিল তিন দশমিক ছয় লিরা। সরকার নির্বাচনের পরে সবকিছু ঠিক হয়ে যাওয়ার আশ্বাস দিলেও এমন অলৌকিক কিছু করতে পারে নাই যা দিয়ে তারা একথা জনগণকে বিশ্বাস করাতে পারবে। তবে সিরিয়াতে কুর্দি গেরিলা বাহিনীর উত্থান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই কুর্দি গ্রুপটিতে অস্ত্র গোলা বারুদ নিয়ে একচেটিয়া সমর্থন, ট্রাম্প প্রশাসনের বিভিন্ন বিষয় নিয়ে তুরস্ককে চাপে রাখা, এসব বিষয় নিয়ে জনগণ এরদোগান সরকারকে সমর্থন দিচ্ছে। তুর্কি জনগণ খুব ভালো করেই জানে যে এখনো দেশে এরদোগান প্রতিপক্ষ কেউ নেই। বিরোধী দলও যে রাতারাতি সব ঠিক করে দিবে সেই যোগ্যতা এবং কৌশলও তাদের নেই। আর এই স্থানীয় নির্বাচনে ক্ষমতাসীন জোটের প্রার্থীরা হারলেও যে ক্ষমতার পট পরিবর্তন হবে না তাও। তবে এরদোগানকে একটা সতর্কবাণী হিসেবে জনগণ এই নির্বাচনে তার দলকে প্রত্যাশিত সমর্থন নাও দিতে পারে। সর্বশেষ প্রকাশিত জনমত জরিপগুলোতে দেখা যায় বড় সিটি কর্পোরেশনের মধ্যে শুধুমাত্র ইস্তাম্বুলে এরদোগানের জোট শক্ত অবস্থানে আছে। ইজমিত বিরোধী দল সিএইচপি সবচেয়ে শক্তিশালী দুর্গ, তাদেরকে সেখানে হটানো অসম্ভব। তবে রাজধানী আঙ্কারা প্রায় বিশ বছর পরে এবার ক্ষমতাসীনদের হাতছাড়া হয়ে যেতে পারে। নির্বাচনের ফলাফলে কুর্দিদের ভোট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কুর্দিদের বিশাল একটি অংশ এতদিন এরদোগানের একই পার্টিকে সমর্থন দিয়ে আসছে, কিন্তু এই নির্বাচনে কুর্দি বিরোধী কট্টর জাতীয়তাবাদী দলের সঙ্গে জোট করায় এরদোগান পার্টির প্রতি কুর্দিদের সমর্থনে ভাটা পড়েছে। তবে কুর্দিদের রাজনৈতিক দলটি বিরোধী জোটকে নীরবে সমর্থন দিলেও প্রকাশ্যে কিছু বলতে পারছে না, কারণ বিরোধী জোটে আসছে আরেক কুর্দি বিরোধী দল আইপিআইওয়াই পার্টি। সুতরাং সব মিলিয়ে রবিবারের ভোটাভুটি স্থানীয় সরকার নির্বাচনের চেয়েও অনেক বেশি গুরুত্ব বহন করবে। সরকারি জোট এই নির্বাচনকে তুরস্কের অস্তিত্ব রক্ষার লড়াই বলে ঘোষণা দিয়েছে। অন্যদিকে বিরোধী দল এই নির্বাচনকে দেখছে এরদোগানের ক্ষমতার ভিত ধরে টান মারার শেষ সুযোগ হিসেবে, কারণ স্বাভাবিক হিসেবে অনুযায়ী আগামী সাড়ে চার বছরে তুরস্ক আর কোনো নির্বাচন হওয়ার সম্ভাবনার কথা না। তবে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, সবকিছু দেখার জন্য রোববার মধ্যরাত পর্যন্ত অপেক্ষা করতে হবে। নওয়াজ ও জারদারিকে জনগণের টাকা ফেরত দিতে হবে ইমরান খান। সাবেক দুই প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ ও আসিফ আলী জারদারিকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, দুর্নীতির টাকাতে আপনারা যা ইচ্ছা তা করতে পারেন, তবে আমরা আপনাদের ছেড়ে দেব না। আপনাদের বাঁচার একটিমাত্র উপায় আছে, তা হলো জনগণের টাকা ফেরত দিতে হবে। শনিবার পাকিস্তানের সিন্ধু প্রদেশের ঘটকি জেলায় এক জনসভায় ইমরান এসব কথা বলেন। ইমরান খান বলেন, কোন জাতি এমনিতে দারিদ্রতার শিকার হয় না, দুর্নীতি হলে দারিদ্রতা ও ঋণের বোঝা জাতির ঘাড়ে চেপে বসে। এশিয়ার দেশগুলোর মধ্যে পাকিস্তান একটি অগ্রসরমান দেশ ছিল, কিন্তু বর্তমানে পাকিস্তানের সবচেয়ে বেশি ঋণগ্রস্ত। প্রতিটি শিশুর মাথা পিছুও অনেক টাকা ঋণ হয়েছে। এসব ঋণ কিস্তিতে শোধ করার জন্য আবার ঋণ নিতে হচ্ছে। ইমরান খান বলেন, বিগত দশ বছরে নির্দয়ভাবে দেশকে ঋণগ্রস্ত করা হয়েছে, যার কারণে এখন মোট রাজস্বের অর্ধেকের বেশি ঋণ আদায়ের পেছনে চলে যায়। বিগত শাসকদের সমালোচনা করে পাক প্রধানমন্ত্রী বলেন, দুই হাজার আট সালে দেশে ছয় হাজার বিলিয়ন ঋণ ছিল, দশ বছরে সেই ঋণ তেইশ হাজার বিলিয়নে পৌঁছেছে। এই বিশাল অর্থ কোথায় গেল? এতদিন জাতিকে যারা ঋণগ্রস্ত করেছে এখন তাদের বিচার হচ্ছে। যখনই আমরা এদের বিচারের উদ্যোগ নিয়েছি, অনেকেই গণতন্ত্র শেষ হয়ে গেছে বলে চিৎকার করেছে। পাকিস্তান আগেও কখনো এমন শক্তিশালী দুর্নীতিবাজদের বিচার হয়নি, কিন্তু এবার হবে।
অডিও টেপ ফাঁসে নতুন করে চাপে পড়লেন ট্রুডো। এসএনসি লাভালিন ঘটনাকে কেন্দ্র করে সাবেক বিচারমন্ত্রী নতুন তথ্য ফাঁস করায় ফের চাপে পড়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। খবর বিবিসি। জোডি উইলসন রেবুল্ট নামের ওই সাবেক প্রধানমন্ত্রী বলেন, কোম্পানিটিকে দুর্নীতির হাত থেকে রক্ষা করতে চেষ্টা করছেন সরকারি কর্মকর্তারা। পার্লামেন্ট কমিটির হাতে তিনি একটি অডিও রেকর্ড ও অন্যান্য নথি হস্তান্তর করেছেন। শুক্রবার এসব নথি জনসম্মুখে নিয়ে আসা হয়, যা জাস্টিন ট্রুডোকে নতুন করে চাপে ফেলতে হচ্ছে। বিতর্কের খাত থেকে উদ্ধার পেতে গত কয়েক সপ্তাহ ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। লিবিয়ায় মুয়াম্মার গাদ্দাফির আমলে দরপত্র পেতে ঘুষ দিয়েছিলেন এসএনসি লাভালিনের কর্মকর্তারা। দুই হাজার এগারো সালে গাদ্দাফি সরকারের দরপতন ঘটেছে। এসএনসি লাভালিন যাতে বিচারের ক্ষেত্রে আনুকূল্য পায় সেক্ষেত্রে উইলসন রেইবাউন্ডের উপর চাপ দেওয়ার অভিযোগ উঠেছে এই রেবারেল প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। বিচার কিংবা জরিমানার মতো বিকল্প শাস্তি থেকে রেহাই দিতে উইলসন রেইবাউন্ডকে চাপ দিয়েছেন ট্রুডো বলে অভিযোগ উঠেছে। এই সংকটে উইলসন রেইবাউন্ড সহ দুই মন্ত্রীকে হারাতে হয়েছে কানাডীয় প্রধানমন্ত্রীকে। গত ফেব্রুয়ারিতে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন উইলসন, তবে নিজের বিরুদ্ধে ওঠা সব ধরনের অভিযোগ অস্বীকার করেছেন জাস্টিন ট্রুডো।